Lok Sabha ভোটের আগে বিজেপির হাতিয়ার sandeshkhali. প্রধানমন্ত্রীর সঙ্গে সন্দেশখালির মহিলাদের দেখা করাতে উদ্যোগী রাজ্য বিজেপি। আগামী সাতই মার্চ বারাসাতে প্রধানমন্ত্রীর সভা, সেখানে মুখ ঢেকে সন্দেশখালির মহিলাদের নিয়ে যেতে চান সুকান্তরা। নির্যাতিতার বেশে প্রধানমন্ত্রীর কাছে যাবেন বিজেপির ক্যাডাররাই, পাল্টা কটাক্ষ কুণাল ঘোষের।
Sandeshkhali কাণ্ডে তপ্ত রাজ্য রাজনীতি, শাসকের উপর চাপ বাড়াতে তৎপর বিরোধীরা। এবার লোকসভা ভোটের আগে সন্দেশখালির অশান্তিকে হাতিয়ার করতে সক্রিয় হয়ে উঠল গেরুয়া শিবির। আগামী সাতই মার্চ রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বারাসতে তাঁর সভা করার কথা। সেখানেই সন্দেশখালির মহিলাদের নিয়ে যেতে চায় রাজ্য বিজেপি। জানা গিয়েছে, মূল মঞ্চের পাশে আলাদা একটি মঞ্চ করা হবে, সেখানেই মুখ ঢেকে বসবেন মহিলারা, জানাবেন তাদের সমস্যার কথাও।
মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যদি তারা দেখা করতে চান, অবশ্যই আমরা তাদেরকে প্রধান মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করাবো। তারা তাদের মর্জির ওপর বা তাদের ইচ্ছের উপর আমরা নির্ভর করছি। আমরা এর সলিউশন চাই। আমরা বাংলার মহিলাদেরকে, বাংলার মা বোনেদেরকে, আমার মা বোনেদেরকে এই নরক যন্ত্রণা থেকে, তৃণমূল কংগ্রেস নামক যে নরক যন্ত্রণা, এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দিতে চাই এবং মাননীয় প্রধানমন্ত্রীও সেই জন্য আসছে।
নির্যাতিতার বেশে কারা যাবেন প্রধানমন্ত্রীর কাছে? কটাক্ষের সুর বিজেপিকে পাল্টা তোপ জোড়াফুল শিবিরের।
বিজেপি যদি তাদের কোনো রাজনৈতিক তাদের ক্যাডারদের নিয়ে যায় সাজিয়ে, নিয়ে যাবে, বা সিপিএম এর কোনো কাউকে নিয়ে যায় সাজিয়ে গুছিয়ে। আজকে প্রধানমন্ত্রীর মঞ্চে যারা যেতে পারেন তাদেরকে নিয়ে এক বছর আগে কেন প্রেস কনফারেন্স করেনি বিজেপি?
রাজনৈতিক চাপানোতরের মধ্যেই সন্দেশখালীতে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টায় শাসক শিবির। স্থানীয়দের ক্ষোভ কমাতে বৃহস্পতিবার sandeshkhali যান এলাকার বিধায়ক সুকুমার মাহাতো। উল্টে গ্রামবাসীদের একাংশের ক্ষোভের মুখেই পড়েন বিধায়ক ও তাঁর সঙ্গীরা। সন্দেশখালীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন আসছেন না, সেই প্রশ্ন তোলেন গ্রামের মহিলারা।
কলকাতা থেকে sandeshkhali দু ঘন্টার রাস্তা, দিদি এসে দেখতে পারে না, দেখতে পারে না। আর মুখ্যমন্ত্রী ষোলো দিন হয়ে গেল, আর মুখ্যমন্ত্রী কবে আসবেন? উনি আর কবে আসবেন?
মুখ্যমন্ত্রী আসবেন, আসবেন।
আমি একটা সব থামিয়ে দিয়ে মুখ্যমন্ত্রী আসবেন?
আপনাদের সমস্যার সমাধানের জন্যই এসেছি আমরা, আমাদেরকে পাঠিয়ে।
আমাদের আন্দোলন করার পরে আপনি সমস্যা সমাধান করতে আসবেন, তার আগে কোথায় ছিলেন?
চাপের মুখে ইতিমধ্যেই sandeshkhali জুড়ে ক্যাম্প করেছে প্রশাসন। সেখানে শেখ শাহজাহান ও তার বাহিনীর বিরুদ্ধে জমি দখলের ভুরি ভুরি অভিযোগ জমা পড়েছে। অভিযোগ পেয়ে ইতিমধ্যেই সন্দেশখালীর মাঝের পাড়ার নজনকে জমি ফেরানো হয়েছে। ধাপে ধাপে বাকিদেরও জমি ফেরানো হবে বলে আশ্বাস শাসক শিবিরের।
ম্যাক্সিমাম ক্ষোভটা হচ্ছে লিস্ট টাকা পায়নি, আর যে পাট্টা জমিগুলো আছে সেগুলো তাদেরকে অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছিল। তো এই ক্ষোভটা আমরা তাদেরকে বুঝিয়েছি যে আপনার লিস্ট টাকা আমরা দায়িত্ব নিয়েছি, যে উত্তম সর্দার যে তিন বছর লিস্ট টাকা দেয়নি সেই লিস্ট টাকাটা আমরা দেওয়ার ব্যবস্থা করেছি। ইতিমধ্যে চল্লিশ পঞ্চাশ জন লিস্ট টাকা আমরা দিয়ে ফেলেছি।
বুধবারই sandeshkhali গিয়ে জেলার পুলিশ কর্তাদের সঙ্গে বৈঠক করেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। বৈঠকে গ্রামবাসীদের জমি দখলমুক্ত করে ফেরানোর নির্দেশ দেন ডিজি। তার নির্দেশের পরেই তৎপরতা শুরু পুলিশ মহলে।
যেটা ল্যান্ডের কমপ্লেন্ট এসেছে, যেহেতু যেটা জেলা প্রশাসনের তরফ থেকে ক্যাম্প চলছে, ডিএম এর তরফ থেকে বা ডাইরেক্টলি যেটা থানায় কমপ্লেন্ট আসছে, ওগুলো আমরা সার্ভে করিয়ে যেটা টিম ফর্মস করা হয়েছে, ওই টিমস জায়গায় জায়গায় গিয়ে সার্ভে করছে, জমির কাগজ মিলিয়ে দেখছে, যার যেটা জমি আছে ওটা ডিমার্কেট করে ওদেরকে ফেরত দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
এরই মধ্যে সন্দেশখালীতে নজর রাখছে নির্বাচন কমিশন। সন্দেশখালীর হাল হকিকত নিয়ে প্রতিদিনের রিপোর্ট দিল্লির নির্বাচন সদনে পাঠাচ্ছে কমিশনের সিইও দপ্তর। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।